সুইচের ওয়ান গ্যাং এর সুইচের দাম হচ্ছে 60 টাকা, টু গ্যাং এর দাম হচ্ছে মাত্র 155 টাকা, থ্রি গ্যাং হচ্ছে 200 টাকা আর ফোর গ্যাং হচ্ছে 215 টাকা। এই যে এই কালারের হোয়াইটের ভিতরে এবং জি এই কালারের ভিতরে আপনারা এই রেটে সুইচ গুলা পাবেন।
আচ্ছা, এই যে হোয়াইটের মধ্যে। আচ্ছা,
অর্থাৎ বাংলাদেশে আপনি যদি প্রত্যেকটা ডিস্ট্রিক্ট প্রত্যেকটা লেভেলে বা নবাবপুরে যেখানে দেখেন না কেন এই কম দামে আপনি আর সুইচ পাবেন না। এটাই ইএস কোম্পানির সবচেয়ে বড় ফেসিলিটি যে কম দামে আপনি ভালো প্রোডাক্টটি 16 অ্যাম্পিয়ার সুইচটি পাচ্ছেন। সুইচ জি জার্মানি, এই দেখেন স্পেশাল একটা সুইচ আছে জার্মানি, এটা সহজেই কিন্তু আপনাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
জার্মানি।
জার্মানি দেখেন খুবই গ্লাসের ভিতরে, ব্ল্যাকের ভিতরে, গ্লাসের ভিতরে, এগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 15 বছরের।
আচ্ছা,
এছাড়াও এই একটা সুইচ আছে দেখেন একেবারে আনকমন, বাংলাদেশে কিন্তু দ্বিতীয় কোনো কোম্পানি নেই যে এটার সাথে কম্পেয়ার করবেন। এটা যে লেটেস্ট যে নিত্য নতুন যে সুইচ গুলা সেগুলো হচ্ছে আপনার দেখেন এখানে, এগুলো 2025 সালে রমজান মাসে আসছে। এটা হচ্ছে আপনার ইএস কোম্পানির M1 series. এর জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে প্রোডাক্ট সেটা হচ্ছে তার। তার যদি জেনুইন না হয়, ভালো না হয়, ভালো কোম্পানির না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ঘরে যে কোনো ধরনের বৈদ্যুতিক সমস্যা দেখা দিতে পারে। আর সেই কারণেই আমরা নিয়ে আসছি বাংলাদেশের সবচেয়ে ভালো কোম্পানির যে তারগুলো, সেটা হচ্ছে BRB, BBS, RR, Walton, Bijli.
হ্যাঁ সেটা অবশ্যই।
এই তারগুলো আমাদের কাছ থেকে কিন্তু 100% নিরাপদে নিতে পারবেন।
এই যে ওয়ালটন, এটা এই যে এটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি ভাই, মার্বেলের।
যে ওয়ালটনের এটা, জি এটা মার্বেলের, জি এটা ক্রিস্টালের উপর করা আছে মার্বেল। আপনারা চাইলে বড় নখের গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি।
মেটাল বডি।
এই দেখেন এখানে ইএস ব্র্যান্ডের সম্পূর্ণ মেটাল বডি, জি সম্পূর্ণ মেটাল, ইএস প্লাস এর সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল দেখতে পাচ্ছেন এই যে।
আপনারা চাইলে এই গ্যাং সুইচটা নিতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে বেরিয়েছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা কোথা থেকে আপনার বাসা বাড়ির জন্য সুন্দর, আপনার বাসা বাড়িকে সুন্দর করার জন্য যে সব জিনিসগুলো প্রয়োজন তেমনই কি শপের কিছু ভিডিও আমরা কিন্তু দিয়ে থাকি আপনাদের কাছে। আর আপনারা যারা নতুন বাসা বাড়ি করতেছেন, যে লাক্সারিয়াস সুইচ গ্যাং চাচ্ছেন বা আপনারা ফ্যান চাচ্ছেন, তার চাচ্ছেন, এই সকল প্রোডাক্টগুলো আপনারা কোথা থেকে নেবেন এবং হোলসেল দামে নেবেন, তেমনই একটা শপে চলে আসছে ভিআইপি ইলেকট্রনিক। আর এখানে আসলেই কিন্তু আপনারা একবারে হোলসেল দামে আপনার বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যে সকল প্রোডাক্টগুলো প্রয়োজন সেই সকল প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু তাদের কুরিয়ার মাধ্যমে তারা হচ্ছে মাল প্রোডাক্ট সেল দিয়ে থাকে। আর আজকের পুরো ভিডিওতে এই সকল প্রোডাক্টগুলো কিভাবে পাবেন এবং এগুলোর প্রাইস কত, এই সকল বিষয়ে হেল্প করবে হচ্ছে আমাদের রহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে দেখলাম অনেক সুন্দর সুন্দর আছে সুইচ গ্যাং চলে আসছে।
জি বাংলাদেশে যত কোম্পানি আছে সব কোম্পানির কালেকশন পাবেন আমাদের কাছে। ওয়ারিং গ্যাং, ঘর ওয়ারিং করার জন্য A to Z তার হতে শুরু করে holder, circuit breaker, gang switch complete set গুলো আমাদের কাছে পাবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে VIP electric, Kaptan Bazar complex, Bhaban 2, দোকান নাম্বার 249। তা আমাদের কাছে যে যে কোম্পানির সুইচ গুলা পাবেন, বিশেষ করে আপনি দেখেন এখানে ইএস ব্র্যান্ডের সুইচ গুলা পাবেন, যেটা এখন বর্তমানে বাজারে অনেক পপুলার।
আচ্ছা, ইএস ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
এই ব্র্যান্ডের অন্তত প্রতিষ্ঠা 2000 সাল থেকে 25 বছর কোম্পানির পূর্তি উপলক্ষে বিশেষ ছাড় আছে এই কোম্পানির।
বিশেষ ছাড়
হ্যাঁ, বিশেষ ছাড়, সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দিয়ে আমরা এখন বর্তমানে এই ইএস ব্র্যান্ড গুলা বিক্রি করতেছি মার্কেটে হোলসেলে।
হোলসেলে।
যে যেখান থেকে অর্ডার করুক না কেন আমরা হোলসেলে তাকে কম হোক বেশ হোক তার জন্য আমরা কুরিয়ারের মাধ্যমে তার ঠিকানা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এছাড়াও দেখেন জিএফসি জিএফসি সবাই জানে পাকিস্তানের একটা কোম্পানি, ভালো কোম্পানি।
জিএফসি
এই কোম্পানির সুইচ গুলো আপনি আমাদের কাছে পাবেন। এছাড়াও আছে আপনার ড্যানকো নামে একটা সুইচ আছে, ড্যানকো, এটাও পাবেন। এরপর পাবেন ওয়ালটনের সিরিজের ওয়ালটন, জি সবাই পরিচিত ওয়ালটনের সাথে, এই ওয়ালটনের সুইচ গুলোও পাবেন।
ওয়ালটন সিরিজের। আচ্ছা,
এরপরে পাবেন সানপ্লাস কোম্পানির, এরপরে পাবেন সুপ্রিম কোম্পানির, সুপ্রিম, এরপরে পাবেন ডোসেন কোম্পানির সুইচ গুলো।
সানপ্লাস, সুপ্রিম, ডোসেন। আচ্ছা
তবে স্পেশাল যে সুইচ গুলা সেটা হচ্ছে ইএস ব্র্যান্ডের, বর্তমানে বাজারে অনেক পপুলার। অর্থাৎ যে কাউকে জিজ্ঞেস করেন যে কোন সুইচ গুলা এখন বর্তমানে সবচেয়ে ভালো, আর সেটাই হচ্ছে ইএস ব্র্যান্ডের। ইএস ব্র্যান্ডের সুইচ গুলা ভালো হওয়ার কারণ কি? প্রত্যেকটা জিনিসের কিছু বৈশিষ্ট্য থাকে, আর ওই বৈশিষ্ট্যগুলো যদি পারফেক্টলি থাকে তাহলে ওই সুইচটা ভালো। তো এই সুইচটা ভালো হওয়ার পেছনের কারণটা কি? কারণটা হচ্ছে যে আপনার এই ইএস ব্র্যান্ডের সুইচ গুলা প্রত্যেকটাই 16 অ্যাম্পিয়ার কপার কন্টাক্ট এবং 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যে প্রোডাক্টের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে সেই প্রোডাক্ট আপনি কিনতে কোনো অসুবিধা নেই, কোনো ভয় নেই। কারণ যদি একটা কোনো রকম খারাপ হয়ে যায় তাহলে আপনাকে নতুন একটা দেওয়া হবে।
আচ্ছা, এটা 15 বছর গ্যারান্টি পেয়ে যাবেন।
15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 100%, তাতে কোনো কনফিউজ থাকবে না।
আচ্ছা,
এখন আমি বর্তমানে দেখাচ্ছি আপনার ইএস ব্র্যান্ডের যে লেটেস্ট যে নিত্য নতুন যে সুইচ গুলা, সেগুলো হচ্ছে আপনার দেখেন এখানে, এগুলো 2025 সালে রমজান মাসে আসছে। এটা হচ্ছে আপনার ইএস কোম্পানির M1 series, এই যে এটা হচ্ছে L2 series, এটা হচ্ছে L1 series.
M1 series
এখন জি, এখন আসলে ব্যাপার হলো যে অনেকে জিজ্ঞেস করে রেট সম্পর্কে, রেট কেমন, রেট আমরা বিস্তারিত হোয়াটসঅ্যাপে আলোচনা করব।
এটা আছে।
তবে মানুষের জানার সুবিধার্থে দুই একটা বলতে হয়। যেমন এই গ্যাং সুইচের 1 গ্যাং এর সুইচের দাম হচ্ছে 60 টাকা, 2 গ্যাং এর দাম হচ্ছে মাত্র 155 টাকা, 3 গ্যাং হচ্ছে 200 টাকা, আর 4 গ্যাং হচ্ছে 215 টাকা। এই যে এই কালারের হোয়াইটের ভিতরে এবং জি এই কালারের ভিতরে আপনারা এই রেটে সুইচ গুলা পাবেন।
আচ্ছা, এই যে হোয়াইটের মধ্যে। আচ্ছা
অর্থাৎ বাংলাদেশে আপনি যদি প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা লেভেলে বা নবাবপুরে যেখানে দেখেন না কেন এই কম দামে আপনি আর সুইচ পাবেন না। এটাই ইএস কোম্পানির সবচেয়ে বড় ফেসিলিটি, যে কম দামে আপনি ভালো প্রোডাক্টটি 16 অ্যাম্পিয়ার সুইচটি পাচ্ছেন।
আচ্ছা,
এরপরে আছে দেখেন ইএস কোম্পানির জার্মানি সুইচ, জি জার্মানি, এই দেখেন স্পেশাল একটা সুইচ আছে জার্মানি, এটা সহজেই কিন্তু আপনাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
জার্মানি।
জার্মানি দেখেন খুবই গ্লাসের ভিতরে, ব্ল্যাকের ভিতরে, গ্লাসের ভিতরে, এগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 15 বছরের।
আচ্ছা
এছাড়াও এই একটা সুইচ আছে দেখেন একেবারে আনকমন, বাংলাদেশে কিন্তু দ্বিতীয় কোনো কোম্পানি নেই যে এটার সাথে কম্পেয়ার করবেন, এটা অলরেডি একবারে কমপ্লিটলি আলাদা।
আচ্ছা, এগুলা জার্মানির, আচ্ছা
সুতরাং যে আনকমন, জার্মানি, জি, মেড ইন জার্মান। এটা অনেকেই চায় যে ভালো উন্নত মানের কিছু গ্যাং সুইচ ব্যবহার করবে, আর তাদের জন্য এটাই আনকমন টাইপের।
মানে আনকমন টাইপের কিছু,
এছাড়াও ইয়েসের ভিতরে আপনি দেখেন এখানে কফি কালারের ভিতরে আছে, কফি কালারের ভিতরে আছে, গোল্ডেনের ভিতরে আছে, রেডিয়াম করা আছে, রেডিয়াম ছাড়া আছে এখানে।
কফি কালারের মধ্যে।
আর একটা আছে মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি।
আচ্ছা, মেটাল বডি।
এই দেখেন এখানে ইয়েস ব্র্যান্ডের সম্পূর্ণ মেটাল বডি, জি সম্পূর্ণ মেটাল, ইয়েস প্লাসের সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল, দেখতে পাচ্ছেন এই যে।
আপনারা চাইলে এই গ্যাং সুইচটা নিতে পারবেন। এটা 16 অ্যাম্পিয়ারের, জি
আচ্ছা, এটার কন্ডিশনটা দেখেন, এটা ভিতরে কিন্তু অনেক সুন্দর, অনেক মানে কপার দেয়া আছে, যে মানে সার্কিট মানে শর্ট সার্কিট হওয়ার কোনো চান্স নাই।
সুযোগ নাই। এছাড়াও আছে সাদার ভিতরে আছে দেখেন, হ্যাঁ প্রিমিয়ামের ভিতরে আছে, সাদার ভিতরে, ছোটর ভিতরে আছে, লম্বার ভিতরে আছে।
সাদার ভিতরে। আচ্ছা,
আপনারা ইয়েসের সম্পূর্ণ গ্যাং সুইচ গুলো আমাদের কাছে পাবেন। আছে আপনার জাপানি গ্যাং সুইচ,
জাপানি গ্যাং সুইচ। আচ্ছা, জাপানি গ্যাং সুইচ।
জি এই যে দেখেন দোসেন কোম্পানির ফ্যালকনের ভিতরে হোয়াইট এবং গোল্ডের ভিতরে জাপানি সুইচ আছে।
আচ্ছা,
গোল্ডের ভিতরে এটা পাবেন।
এটা জাপানি সুইচ গুলার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই?
জাপানি সুইচ গুলো 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
15 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 16 অ্যাম্পিয়ারের।
জি 16 অ্যাম্পিয়ারের। আপনারা চাইলে জাপানি এই গ্যাং সুইচ গুলো সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও যে সুপার স্টার আছে, আপনারা সুপার স্টার, জি এই যে গ্লামার আছে, গোল্ড রয় আছে, আলটিমা আছে, জি আলটিমেট আছে, অর্থাৎ সুপার স্টারের কমপ্লিট সেটটাও আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
সুপার স্টার গ্ল্যামার। আচ্ছা, আর এই যেগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা
এর পাশাপাশি আসলে গ্যাং সুইচের কথা বললেন, এখন তার বিষয়ে আসেন, কিন্তু একটা হাউজের অথবা বিল্ডিং এর যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে সিম্পলের ভিতরে অনেকে যদি ভাড়াটিয়ার জন্য অথবা নর্মালি টেম্পোরারি কেউ যদি ইউজ করে গ্যাং সুইচ, সেক্ষেত্রে এই গ্যাং সুইচ গুলা ব্যবহার করতে পারে।
ভাই, সিম্পলের মধ্যে সুন্দর,
এই গ্যাং সুইচ গুলার ওয়ান গ্যাং মাত্র হচ্ছে 40 টাকায় আপনি পাবেন, 40 টাকা।
40 টাকা
যে ওয়ান গ্যাং 40 টাকা, 40 টাকা থেকে, অর্থাৎ 40 টাকা থেকে আমাদের গ্যাং সুইচ শুরু, 40 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে সকল প্রকারের গ্যাং সুইচ পেয়ে যাবেন।
শুরু শুরু। এই যে এটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি ভাই, মার্বেলের।
জি এটা মার্বেলের, জি এটা ক্রিস্টালের উপর করা আছে মার্বেল। আপনারা চাইলে বড় নখের গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আর যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস,
সেটা হচ্ছে,
একটা হাউসের জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে প্রোডাক্ট সেটা হচ্ছে তার। তার যদি জেনুইন না হয়, ভালো না হয়, ভালো কোম্পানির না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ঘরে যে কোনো ধরনের বৈদ্যুতিক সমস্যা দেখা দিতে পারে। আর সেই কারণেই আমরা নিয়ে আসছি বাংলাদেশের সবচেয়ে ভালো কোম্পানির যে তারগুলো, সেটা হচ্ছে বিআরবি, বিবিএস, আর ওয়ালটন, বিজলি।
হ্যাঁ সেটা অবশ্যই।
এই তারগুলো আমাদের কাছ থেকে কিন্তু 100% নিরাপদে নিতে পারবেন।
এই যে ওয়ালটন, এটা
যে ওয়ালটনের, এটা ওয়ালটনের পাবেন, এরপর আছে বিআরবি আছে, বিআরবি নিতে পারবেন, এরপরে বিজলি আছে, বিজলি নিতে পারবেন।
বিআরবি আছে,
যে কোম্পানির তার আপনি চান, আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, হোলসেলে নিতে পারবেন।
এটা হোলসেলে নেওয়া যাবে। আচ্ছা রহিম ভাই, কেউ যদি এই যে সুইচ তার গ্যাং গুলা নিয়ে তাদের মানে ঢাকা শহরের বাইরে সিটি শহরগুলাতে বিজনেস করতে চায়, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে নিতে পারবে কিনা?
জি অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবে। অনেকে আমাদের কাছ থেকে নিচ্ছে, নিয়ে ব্যবসা করতেছে, যারা আগে থেকে ব্যবসা করতেছে তারাও আমাদের কাছ থেকে নিচ্ছে। সুতরাং নতুন করে যারা ব্যবসা করতে পারবে আমাদের কাছ থেকে নিয়ে হোলসেলে লোকাল সিটিতে বিজনেস করতে পারবে।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু কিছু নতুন হোল্ডার কালেকশন আছে, দেখেন হোল্ডার, জি সাদার ভিতরে আছে, সিলভারের ভিতরে আছে, গোল্ডেন আছে, বিভিন্ন কালারের আছে।
হোল্ডার কালেকশন।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের এই হোল্ডার গুলো নিতে পারবেন।
আচ্ছা, হোল্ডার গুলার প্রাইস গুলা কেমন থাকবে ভাই?
হোল্ডার হচ্ছে আপনার ছোটর ভিতরে 15 টাকা থেকে শুরু করে 80 টাকা, যে 15 টাকা থেকে শুরু করে 80 টাকা পর্যন্ত আছে।
15 টাকা। আচ্ছা,
আমাদের এই হোল্ডার গুলো মাত্র 60 টাকা। এই গোল্ডেন হোল্ডার কিন্তু বাংলাদেশে কোথাও 60 টাকা নাই। আপনি আমাদের কাছ থেকে কিন্তু 60 টাকা দিয়ে এই গোল্ডেন হোল্ডার গুলো, না কালারের গ্যারান্টি আছে, কালার উঠবে না, নিতে পারবেন।
এগুলো কালার উঠবে নাকি ভাই? আচ্ছা, এটা কালার।
জি, এরপর যদি আপনি মনে করেন যে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সার্কিট ব্রেকার। বাংলাদেশে কিন্তু অনেক কোম্পানি আছে সার্কিট ব্রেকারের। আপনি কোন সার্কিট ব্রেকারটা ক্রয় করবেন, যেমন লেগ্রান্ড আছে, এবিবি আছে, ডোসেন আছে, ইএস আছে, জিএফসি আছে, লেগ্রান্ড আছে, এলজি আছে, বিভিন্ন কোম্পানির আছে। তো আমি বলবো যে আপনি কোন কোম্পানির সার্কিট ব্রেকারটা কিনবেন। আমি বলবো যে আপনি এই যে ইএস ব্র্যান্ডের সার্কিট ব্রেকারটা কিনতে পারেন, এটা 100% ঠিক করবে।
আচ্ছা,
যদি ওভারলোড হয়, যদি শর্ট সার্কিট হয়, যদি আর্থ লিকেজ হয়, সেক্ষেত্রে এই ব্রেকারটা কাজ করবে।
শুরু।
বাংলাদেশে তো অনেক কোম্পানির সার্কিট ব্রেকার আছে। এখন প্রশ্ন হলো আপনি কোন কোম্পানির সার্কিট ব্রেকার নেবেন। এবিবি আছে, জিএফসি আছে, ইএস আছে, লেগ্রান্ড আছে, এলজি আছে, ডোসেন আছে, অনেক কোম্পানির সার্কিট ব্রেকার আছে। কোনটা নেবেন সেটা তো একটা দেখার বিষয়। তো আমি বলবো যে আপনি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বিএসটিআই অনুমোদিত ইএস সার্কিট ব্রেকারটা ওভারলোড, শর্ট সার্কিট, আর্থ লিকেজ, এই তিনটা কাজে এটা টিপ করবে, 100% টিপ করবে। আপনি নিয়ে সাথে সাথে আপনার মিস্ত্রি দিয়া একটা পরীক্ষামূলকভাবে টেস্ট করবেন, তারপরে ইউজ করবেন। আমাদের এই সার্কিট ব্রেকারগুলো খুলে খুবই উন্নত মানের, আপনি নিঃসন্দেহে এই সার্কিট ব্রেকার গুলো, হ্যাঁ 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি আছে নাকি ভাই?
এখানে লেখা আছে দেখেন 10 ইয়ার্স গ্যারান্টি, আপনি দেখেন একটু ক্লিয়ারলি দেখেন 10 ইয়ার্স গ্যারান্টি।
হ্যাঁ, 10 ইয়ার্স গ্যারান্টি কিন্তু লেখা আছে।
জার্মান টেকনোলজির এই প্রোডাক্টটা আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন, খুবই ভালো, খুবই ভালো। এর পাশে এবিবি আছে, আপনি চাইলে এবিবিও নিতে পারবেন।
আচ্ছা,
এবিবি জানেন সবাই পরিচিত এবিবির সাথে, এবিবি জি, এবিবি ইন্টারন্যাশনাল কোম্পানি, এটা নিতে পারেন।
এবিবি কোম্পানি পরিচিত। আচ্ছা, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি?
এটাতে না, এটাতে কোনো গ্যারান্টি থাকবে না, এবিবি তে কোনো গ্যারান্টি থাকবে না।
আচ্ছা, এটা মেড ইন জার্মানি।
জি, এরপরে জিএফসি আছে, জিএফসি নিতে পারবেন আপনি। জিএফসি আছে,
জিএফসি আছে, এক গ্যাং, এটা হচ্ছে সিঙ্গেল পয়েন্ট গুলার।
সিঙ্গেল পয়েন্ট আছে, ডাবল পয়েন্ট আছে, ট্রিপল আছে, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, এগুলার কি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
এগুলার প্রত্যেকটার 10 বছরের গ্যারান্টি আছে, আপনি গ্যারান্টি আছে।
10 বছরের গ্যারান্টি।
জি, নিঃসন্দেহে এগুলো জার্মান টেকনোলজি খুবই ভালো, আপনি নিতে পারবেন।
আচ্ছা
আপনি সামনে আমরা এখন সময়ের শর্ট থাকার কারণে ভেঙে দেখাতে পারতেছি না, যদি আমাদের কাস্টমার চায় আমরা কিন্তু ভেঙে দেখাবো, এটার ভিতরে কভার আছে কিনা না না আছে, এটা ভেঙে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এর সাথে সাথে আপনার আমাদের কাছে যে গরমের সিজন তো এখন উইন্টার সিজন, আপনি চাইলে যে সামার সিজন তো এখন, আপনি চাইলে আমাদের কাছে থেকে রিচার্জেবল ফ্যান গুলো নিতে পারবেন সুলভ মূল্যে।
ফ্যান। আচ্ছা
12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি, যে যেটা চান এটাই নিতে পারবেন। এর অর্থাৎ একটা হাউসের জন্য অথবা রেস্টুরেন্টের জন্য অথবা বিল্ডিং এর জন্য ডেকোরেশন করার জন্য যে ইলেকট্রিক মালগুলো সবগুলোই পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
হোল্ডার, সুইচ, তার, সার্কিট ব্রেকার, সব কিছুই পাবেন।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার একেবারে গুলিস্তানের পাশেই Kaptan Bazar, Kaptan Bazar Complex, Bhaban 2, দোকান নম্বর 249, V.I.P electric. এই যে Nawabpur হাই স্কুলের সামনে আমাদের ঠিকানা স্পষ্ট এখানে দেওয়া আছে। আপনি আমাদের সাথে যদি এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, এগুলোতে যোগাযোগ করলে কিভাবে মাল ক্রয় করবেন, কিভাবে আপনার মাল আপনার ঠিকানায় পাঠাবো, বিস্তারিত আপনার সাথে কথা বলবো। আমরা এসে পরিবহন আছে, AJR আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, ওইগুলোর মাধ্যমে আপনার ঠিকানায় আমরা মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো কিনতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করলেই কিন্তু রহিম ভাইকে পেয়ে যাবেন। আর আপনার কাঙ্ক্ষিত আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই সকল মালগুলোর কিন্তু তুলনা হয় না। তো অবশ্যই অবশ্যই যারা এই সকল প্রোডাক্টগুলো কিনবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে পণ্যগুলো ক্রয় করতে পারেন।